নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন দুর্দান্ত স্বাদের ভিডিও নিয়ে। আজ বানাচ্ছি আমি লোটে মাছের ব্যাটার ফ্রাই বা লোটে মাছের পকোড়া। তাহলে চলুন আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নিন। চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটা। আমি প্রথমে দুটো বড় মোটা সাইজের নিহেরে মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে একদম জল ঝরিয়ে কিন্তু নিয়ে নিয়েছি। এবার এর দেখুন মাঝখান থেকে আমি এইভাবে কাট লাগিয়ে নিয়েছি। এইভাবে এদিকেও কাট লাগিয়েছি আর এইদিকেও কাট লাগিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু প্রত্যেকটা মাছেই আমি সুন্দর করে কাট লাগিয়ে নিয়েছি, যাতে এর মধ্যে নুন ঝাল মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়, তাহলে পকোড়াগুলো খেতে ভীষণ সুন্দর লাগবে। এইভাবে কিন্তু আপনারাও লোটে মাছগুলো কাট লাগিয়ে নেবেন আর একদম জল ঝরিয়ে নেবেন। জল থাকলে কিন্তু পকোড়াগুলো ভালো হবে না। এবার চলুন এই প্লেটটা আমি সরিয়ে নিয়ে একটা বাটি নিয়ে নিচ্ছি। এবার এই বাটির মধ্যে আমি এক এক করে লোটে মাছগুলো তুলে নেব। অবশ্যই আমার পুরো ভিডিও দেখুন, দেখলে আশা করছি আপনাদের সকলেই ভালো লাগবে। আর কত সুন্দর দুর্দান্ত স্বাদের এই লোটে মাছের ফ্রাইটা বা পকোড়াটা বানিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতো আমি নুন দিয়ে নিচ্ছি। আপনারা কতটা মাছ নেবেন সেই আন্দাজে কিন্তু নুনটা নিয়ে নেবেন। আমি এখানে দুটো মাছ নিয়েছি, একটু মোটা বড় সাইজের, আর মাছগুলোকে একটু টুকরো করে মানে অর্ধেক করে নিয়েছি, দুটো মাছের চার টুকরো করেছি, সেই আন্দাজে আমি নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়। আর দিয়ে দিচ্ছি আমি এখানে আদা রসুন বাটা। চার পাঁচ কোয়া রসুন আর কিছুটা আদা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম। এবার আদা রসুন বাটা সমস্তটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি এখানে এক চা চামচ মাপের গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে খেতে ভীষণ ভালো লাগবে। তাই আমি এখানে কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি কিছুটা লেবুর রস। এখানে আমি এক চিলতে গন্ধরাজ লেবু নিয়েছি, আমার কাছে ছিল তাই। আপনারা যে কোনো লেবুর রস ব্যবহার করতে পারেন বা এর বদলে ভিনিগারও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধে হবে না সেক্ষেত্রে। লেবুর রসটা ভালো করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে আমি সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে কিন্তু সুন্দর করে মেখে নেব। এবারে এটাকে অনেকক্ষণ কিন্তু ঢেকে রাখার দরকার নেই, এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট মতো ম্যারিনেট করে রেখে দিলেই হবে। এটাকে খুব ভালো করে মেখে ঝোঁকে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। বেশিক্ষণ রাখলে কিন্তু এর থেকে জল বেরিয়ে যাবে অনেকটা, সেক্ষেত্রে কিন্তু পকোড়াগুলো ভালো হবে না, সেটা কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। এবারে কিন্তু সব কিছু ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার পনেরো থেকে কুড়ি মিনিট মতো আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই।
কুড়ি মিনিট পর আমি ফিরে এলাম। এবার ঢাকাটা আমি খুলে নিচ্ছি। দেখুন পনেরো কুড়ি মিনিট রেখেছিলাম বলে এর মধ্যে কিন্তু কোনো জল বেরোয়নি, দেখেই বুঝতে পারছেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেড় টেবিল চামচ মাপের ময়দা আর দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ মাপের কর্নফ্লাওয়ার। ময়দা কর্নফ্লাওয়ার আপনারা দুটোই ব্যবহার করতে পারেন, বা শুধু ময়দা দিয়ে বা শুধু কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু এটা করে নিতে পারেন। দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমার এখানে দেওয়া হয়ে গেল। আর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণের বেকিং সোডা, এটা খাবার সোডাও বলতে পারেন। এবার দিয়ে দিলাম এটাকে আমি। এটা দিয়ে দিলে বেশ মচমচে হবে, খেতে ভীষণ ভালো লাগবে। তাই আপনারা একটু চেষ্টা করবেন যেন খাবার সোডা বা বেকিং সোডা ব্যবহার করতে পারেন। এবার সব কিছুকে কিন্তু হাত দিয়ে মেখে নেব। প্রথমেই কিন্তু আমি এখানে জল ব্যবহার করব না, হাত দিয়ে মেখে নিচ্ছি, দেখছি কতটা জলের প্রয়োজন। শুকনো শুকনো করে আগে মেখে নিতে হবে, কারণ ব্যাটারটা যদি পাতলা হয় সেক্ষেত্রে কিন্তু পকোড়াগুলো ভালো হবে না। আর এই মাছে কিন্তু জলের পরিমাণ একটু বেশিই থাকে, তাই আপনারা মাছটা ধুয়ে নেওয়ার পর একটু মাছটা চেপে চেপে এর থেকে সমস্ত জলটাই কিন্তু বের করে নেবেন, তাহলে কিন্তু পকোড়াগুলো ভালো হবে। এখানে দেখুন আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা চিলি সস, টেস্টটাকে আরও বাড়ানোর জন্য ভীষণ সুন্দর লাগবে। একটু অবশ্যই চিলি সস দিয়ে দেবেন, না থাকলে কিছু করার নেই, না থাকলে না দিতে পারেন। এবার এটাকে মেখে নেওয়ার পর আমি দেখব যে কতটা জলের প্রয়োজন। যতটুকু জলের প্রয়োজন হবে একদম অল্প দিয়েই আমি এটাকে একটা ঘন ব্যাটারের মতো তৈরি করে নেব। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। এই দেখুন এই রকম অল্প একটু জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার কিন্তু তৈরি করে নিয়েছি। দেখেই বুঝতে পেরেছেন আপনারা, আশা করি ভালোভাবে আমি বোঝাতে পারলাম। এবার গ্যাসে কড়াই বসিয়ে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে এই যে দেখুন এক একটা করে আমি লোটে মাছ নিয়ে নিয়েছি ব্যাটার মাখানো। ব্যাটারটা কিভাবে ঘন হয়ে গায়ে আটকে আছে দেখেছেন? বেশি জল দিইনি বলেই কিন্তু এইভাবে ঘন হয়ে মাছের গায়ের মধ্যে আটকে আছে। বেশি জল থাকলে এই মাছে জল বেরিয়ে গেলে তাহলে কিন্তু কড়াইতে দিলে এইটা জলটা ছিটকবে, সেক্ষেত্রে কিন্তু ভালো হবে না। আমি এক এক করে দুটো লোটে মাছ ব্যাটার মিশিয়ে এখানে দিয়ে দিয়েছি। এবার এক পিঠটা ভাজা হয়ে যেতে অপর পিঠটা কিন্তু আমি উল্টে দিচ্ছি। এইভাবে খুব ভালো করে উল্টে পাল্টে কিন্তু লোটে মাছের ফ্রাইগুলো করে নিতে হবে। খেতে দুর্দান্ত লাগবে, আর এই বর্ষার সন্ধ্যায় কিন্তু অসাধারণ লাগবে এক কাপ কফি বা চায়ের সাথে, বা গরম গরম ডাল ভাতের সাথে, বা এমনিও শুধু মুখেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আর এতটাই টেস্টি লাগবে যে খেলে একটা খেলে মন ভরবে না, আরও মনে হবে দুটো চারটে খাই। এইভাবে উল্টে পাল্টে কিন্তু ভালো করে আমি ভেজে তুলে নিচ্ছি। এবার আরও যে দু পিস আছে সেই দু পিসও আমি কিন্তু এর মধ্যে দিয়ে ভেজে নেব।
একটা দিয়েছি, এবার আরও একটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এইভাবে কিন্তু যতটা ব্যাটার থাকবে পুরো ব্যাটারটাই এর মধ্যে লাগিয়ে আপনারা দিয়ে নেবেন। আর বাটির মধ্যে অল্প একটু ব্যাটার ছিল, সেখানে আমি একটু ধনে পাতা কেটে ব্যাটারের মধ্যে লাগিয়ে এই যে এখানে দিয়ে একটু ভেজে নিচ্ছি, খেতে ভালো লাগবে। এবার এই দু পিস মাছও আমি ভালো করে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি, খেতে দুর্দান্ত লাগবে। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট করে যাবেন। এখানে সব লোটে ফ্রাইগুলোই আমার হয়ে গেছে। এবার একটা ট্রেতে আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা মচমচে হয়েছে আর কত ঘন একটা ব্যাটার আছে, মাছ কিন্তু একটাও ভাঙেনি, দেখতে পাচ্ছেন। আর এখানে একটু আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি দেখতে ভালো লাগার জন্য। অবশ্যই বাড়িতে এটা বানিয়ে খাবেন, ছোট থেকে বড় প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। আর দেখা হচ্ছে আবার একটা নতুন দুর্দান্ত স্বাদের ভিডিও নিয়ে। ততক্ষণ পাশে থাকুন, সাথে থাকুন, আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আরজিকর কাণ্ডের প্রতিবাদ করুন, আমিও করছি। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে আবার একটা নতুন।